শেরপুরে গৃহবধূকে ছুরিকাঘাত করে হত্যার ঘটনায় অভিযুক্ত মূল হোতা ও মামলার প্রধান আসামি আলিমুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ভারপ্রাপ্ত পুলিশ সুপার মোহাম্মদ খোরশেদ আলম। তিনি জানান, গত ২৭ জুন সদর উপজেলার কৃষ্ণপুর দড়িপাড়া গ্রামের মৃত নওশের আলীর স্ত্রী নার্গিস বেগম ব্যাংক থেকে ২,৪০,০০০ টাকা উত্তোলন করে নিজ ঘরের ট্রাঙ্কে রাখেন। বিষয়টি একই এলাকার সামিদুল হকের ছেলে ছিচকে চোর আলিমুল ইসলাম টের পেয়ে ওই টাকা চুরি করতে ওই দিনই মধ্যরাতে নার্গিস বেগমের বসতঘরের তালা ভেঙে ঘরে প্রবেশ করে এবং চুরির চেষ্টা করে। এ সময় তালা ভাঙার শব্দ শুনে নার্গিস টর্চলাইট নিয়ে এলে আলিমুলকে চিনে ফেলায় তার হাতে থাকা ছুরি দিয়ে নার্গিসের পেটে ও গলায় আঘাত করে পালিয়ে যায়। পরে চিকিৎসাধীন অবস্থায় ২৯ জুন রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান নার্গিস বেগম। ওই ঘটনায় মামলা হলে তথ্য প্রযুক্তির সহায়তায় চট্টগ্রামের রাঙ্গুনিয়া এলাকা থেকে বুধবার আলিমুলকে গ্রেফতার করে সদর থানা পুলিশ। জান্নাতুল আফসানা, Channel Bangla.